মানুষ মানুষ মরে গেলে পচে যায়, অথচ আমি আমি যেন মরে গেলে বেঁচে যাই। লোকে বলে মানুষ কারণে অকারণে বদলায়, কিন্তু আমার আমি কোনো কারণেই না বদলাই। তবু এভাবেই বাঁচি, ব্যথাদের বুকে জড়িয়ে রাখি, সুখের অসুখে সংক্রমিত হই, নিজেকে নিজের ফাঁকি। জানি জীবনে আমার আর অল্প কিছু বাকি। স্বার্থের দ্বিধাদ্বন্দ্বে কত আপন পর, ঘর ভেঙে যায়, চোখ ভেজে তাই বিশ্বাস স্বার্থপর। কবিতারা ঘুম ভাঙিয়ে খবর রাখে না, কথাগুলো কবিতা হয়ে ছন্দে আনন্দে লুটায় না। কবিতারা চালাক হয়েছে, কবিতাতেও ডর। দিন টানে না, রাত কাটে না, অস্থিরতার বাড়ি ঘর। আমাকে আর টানে না শহর, পাহাড়, জলকণা। অথচ অথচ মানুষ নাভির উপর টেনে নেয় পথের কুকুর, সাপের ফনা। অন্ধকারের পোশাকে শরীরে অবাধ সূর্যপাত, বুকের কুসুমে উদয়ের প্রার্থনায় একটি বীজের আর্তনাদ। যেন জবাবদিহিতা কমে গেলে স্বেচ্ছাচারিতা বেড়ে যায় গণতন্ত্র কিংবা প্রেম ভালোবাসায়। যেমন ভোটবিহীন সরকার, তার লুটপাট কাজ কারবার। আমলার যুগ, দল তৃণমূল বিমুখ, পার্সেন্টেজের সুযোগ, নিত্য প্রয়োজনীয় পণ্যের বাজারে মূল্য বৃদ্ধির অসুখ। বন্দুকের ব্যারেলে দেশ, স্বপ্নের স্বাধীন সার্বভৌম স্বদেশ। মানচিত্রের প্রতিটা রেখা যখন রক্তাক্ত সীমানা প্রাচীর, আম জনতা হয়ে যায় তখন নিরাপত্তাবিহীন অন্ধ বধির। কোনোভাবে আর ভালো থাকে না, ভালো নেই মন, অস্থিরতায় কাটে আমার, কেটে যায় সারাক্ষণ। চোখ দুটো রোজ পড়ে, সেই কবেই পুড়েছে মন, এখন হৃৎপিণ্ড পোড়াচ্ছে, অদ্ভুত কুড়াচ্ছে জীবন। জীবনের ব্যয় আমিও যে ক্লান্ত ভীষণ, স্বস্তির অভাব আমার ভবঘুরে ভ্রষ্ট জীবন। বুকের ভেতর তুমুল তুফান, বুকে বসত বাড়ি, তবু বুকের মাঝে হেঁটে বেড়ায় স্বাপ্নিক এক নারী। চিত্তে আমার আগুন জ্বালা, মন ফাগুনের খোঁজে, পোড়া দেহ স্বস্তি পাবে হয়তো, হয়তো মৃত্যুর বুকে মাথা গুঁজে। জীবনটা মোর মূল্যবিহীন যেন, জীবনটা মোর মূল্যবিহীন যেন, খুচরো পয়সাও মূল্য না। জীবনের উদযাপনে আমি পাই না স্বস্তি সান্ত্বনা, পাই না স্বস্তি সান্ত্বনা।